হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশের মুক্তিযোদ্ধা জাদুঘরে। এটি ঢাকা আগারগাঁয়ে অবস্থিত। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন মুক্তিযুদ্ধের ইতিহাস সঠিকভাবে জানতে পারে, ভুলে না যায়, সেই লক্ষ্যেই মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত ও পরিচালনা হয়ে আসছে। মুক্তিযোদ্ধা জাদুঘরের প্রবেশ পথেই মুখে রয়েছে শিখা চির অম্লান। এটি একটি বেদির উপর জ্বলছে শিখা অনিবান। মুক্তিযুদ্ধ বাঙালি জাতির জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা। মুক্তিযুদ্ধের ইতিহাস বাঙালি জাতির কাছে স্বর্ণময় এক গৌরব উজ্জ্বল অধ্যায়। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য সংরক্ষণ এবং ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর জন্য সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে উনিশশো ছিয়ানব্বই সালে বাইশে মার্চ ঢাকায় সেগুনবাগিচায় প্রতিষ্ঠাতা করা হয় মুক্তিযোদ্ধা জাদুঘর। বর্তমানে এটি শেরেবাংলা নগর থানা আগারগাঁওয়ে অর্থোপেডিক্স হসপিটাল এবং নিউরোসায়েন্স হসপিটালের পিছনে এটি নতুন রূপে স্থাপন করা হয় দুই হাজার সতেরো সালে। বাংলাদেশের গৌরবময় মুক্তিযুদ্ধ সংক্রান্ত তথ্য, প্রমাণ, বস্তুগত নিদর্শন, রেকর্ডপত্র ও স্মারক চিহ্নসমূহ সংগ্রহ, সংরক্ষণ, প্রদর্শনের সুব্যবস্থা আছে এখানে। মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে দেশের মানুষকে সচেতন করতে মুক্তিযুদ্ধ জাদুঘর বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। মুক্তিযুদ্ধ জাদুঘরের সংগৃহীত স্মারক সংখ্যা প্রায় এগারো হাজার। মুক্তিযুদ্ধ জাদুঘর বিশ্বের আরও আটটি দেশের সমভাবাপন্ন জাদুঘরের সঙ্গে মিলে International Coalition of Historic Museum of Concerns গঠন করেছে। মহান মুক্তিযুদ্ধের গৌরবময় জাতীয় ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ স্মৃতিস্মারক দলিলপত্র একমাত্র ধর্মশালা।